প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি NewsPluse24-এর আজকের আয়োজনে। প্রায় 3 বছরেরও বেশি সময় ধরে চলছে Ukraine এবং রাশিয়ার যুদ্ধ। এই যুদ্ধ প্রায় পরিসমাপ্তির দিকে এগুচ্ছে এমনটাই মনে করছেন সমরবিদরা। এর মধ্যেই একটি video viral হয়েছে। video তে দেখা যাচ্ছে ফ্রান্স, জার্মেনী এবং যুক্তরাজ্যের তিন শীর্ষ নেতা একটি কক্ষে বসে cocaine সেবন করছেন। মুহূর্তে এই video টি সারা বিশ্বে viral হয়ে ওঠে। তবে এই বিষয়টি অস্বীকার করেছেন সেসব দেশ। আমেরিকার এক রেডিও উপস্থাপক এই video টি তিনি প্রথমে পোস্ট করেন। ইউরোপীয় তিন শীর্ষ নেতা জার্মানির চ্যান্সেলর Friedrich Merz, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল Macron এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী Keir Starmer গত সপ্তাহে একসঙ্গে Ukraine এর রাজধানী Kyiv সফর করেন। এই সফরের একটি video সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়, যা আলোচনার ঝড় তুলেছে জার্মান রাজনীতি ও গণমাধ্যমে। video টিতে বিশ্ব নেতাদের বিরুদ্ধে cocaine সেবনের অভিযোগ তোলা হয়েছে। সোমবার জার্মান গণমাধ্যমগুলোতে প্রকাশিত খবরে জানানো হয়েছে, এসব দাবির পক্ষে কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবুও video টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছে। প্রধানমন্ত্রী ও বিভিন্ন দলের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে। গণমাধ্যমে প্রকাশিত তথ্যে দেখা যায়, video টি প্রথমে মার্কিন রেডিও উপস্থাপক অ্যালেক্স জোন্স এক্সে প্রকাশ করেন। সেখানে দেখা যায় Merz, Macron এবং স্টারমার একই টেবিলে বসে আছেন। টেবিলের উপর রয়েছে কিছু কাগজপত্র, পানির গ্লাস ও একটি সাদা বস্তু। জোন্স দাবি করেন এটি কোকেনেরই প্যাকেট, অন্যটি পাতলা লম্বাটে চামচ যা দিয়ে কোকেনই সেবন করা হয়। video ছড়িয়ে দিয়ে জোন্স দাবি করেন Macron সাদা বস্তুটি হাতে নিয়ে সেটিকে হাতের তলায় লুকিয়ে ফেলেন আর Merz টেবিল থেকে চামচ সদৃশ বস্তুটি সরিয়ে নেন। video টি ইতিমধ্যে এক্সে প্রায় 1.9 কোটি বার দেখা হয়েছে। এমন অভিযোগের পর ফরাসি সরকার ও জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মার্সের দল খ্রিস্টিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন CDU এর পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। জার্মান সরকার আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে জার্মান গণমাধ্যম ফ্রান্সের এলিসি প্রাসাদের এক বিবৃতি প্রকাশ করেছে। সেখানে দাবি করা হয়, যখন ইউরোপীয় ইউনিয়নের ঐক্যকে অস্বস্তিকর মনে করা হয় তখন বিভ্রান্তিমূলক এইসব তথ্য ছড়িয়ে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে এবং একটি সাধারণ টিস্যুকে মাদক হিসেবে উপস্থাপন করা হয়েছে। জার্মানির গণমাধ্যমগুলো video টিকে রাশিয়ান প্রপাগান্ডা হিসেবে অভিহিত করে বলেছে, রাশিয়া দীর্ঘদিন ধরে দাবি করছে Ukraine এর প্রেসিডেন্ট জেলেনস্কি মাদকসেবী। এবারও Ukraine ও জেলেনস্কিকে অযোগ্য ও অবিশ্বস্ত হিসেবে উপস্থাপন করতেই মাদকের মতো নেতিবাচক বিষয় যুক্ত করে জনমনে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করা হয়েছে। ডেইলি মেইলের এক প্রতিবেদনে বলা হয়েছে, Europe এর ওই তিন নেতা সে সময় পোল্যান্ড থেকে Ukraine যাচ্ছিলেন।
Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সাক্ষাৎ এবং রাশিয়াকে যুদ্ধবিরতিতে রাজি করানোর কূটনৈতিক প্রয়াস ছিল ওই সফরের উদ্দেশ্য। এদিকে Ukraine রাশিয়া যুদ্ধবিরতির প্রস্তাবের বিপরীতে Kyiv 30 দিনের যুদ্ধবিরতির শর্ত জুড়ে দিয়েছিল। জেলেনস্কির এই শর্ত কর্ণপাত করেনি বিশ্বের ক্ষমতাধর প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জবাব দিয়েছেন Ukraine এ শতাধিক ড্রোন পাঠিয়ে। রাতভর হামলা হয়েছে Ukraine এর বিভিন্ন স্থানে। রাশিয়ার যুদ্ধবিরতির প্রস্তাবের সাথে Kyiv এর যে শর্ত দেয়, তার সাথে জার্মানি, পোল্যান্ড, ফ্রান্স, ব্রিটেনের মতো ইউরোপীয় দেশগুলোর সমর্থন জানায়। তবে পিছু হটার নয় ভ্লাদিমির পুতিন। রাশিয়া এবং Ukraine এর এই যুদ্ধবিরতি নিয়ে আগামী বৃহস্পতিবার তুরস্কের ইস্তাম্বুলে বৈঠক হওয়ার কথা রয়েছে। এর মধ্যে রাশিয়া বলছে, মধ্যস্থতাকারী হিসেবে কারোর সাথে তারা বৈঠক করতে রাজি নন। আলোচনা হবে রাশিয়া এবং Ukraine এর সরাসরি। এখন দেখার বিষয়, এই আলোচনার মাধ্যমে বিশ্ব শান্তি কতটুকু এগিয়ে আসে, যুদ্ধ থেকে দুদেশ কিভাবে নিজেদেরকে সরিয়ে নেন এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করেন। আজ এ পর্যন্ত, সাথে থাকুন NewsPluse24-এর সাথে। নতুন নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন NewsPluse24-কে।